Good morning friends, সবাই কেমন Mon Pakhi চ্যানেলে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছে, আমিও ভালো আছি। তো এখন বাজে সাড়ে সাতটা। তো স্কুল বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো রাত থেকেই হচ্ছে, টিপি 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 বৃষ্টি। তো বৃষ্টিটা খুব দরকার ছিল, যা গরম গেল কদিন সেটা তো তোমরা ভালো করেই জানো। তো যাই হোক, আমি চলে আসলাম একদম ছাদে একটু বৃষ্টিটা উপভোগ করার জন্য। তুমি যে হাতে পড়ছে জাস্ট অসাধারণ লাগছে। তো যাই হোক, আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো তোমরা পুরো ব্লগটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
কাপড় ধুয়ে নিয়েছি, তো এখন কাপড়গুলি নাড়ি উপরে যাই, চলো। বৃষ্টিতে দেখো ফুলগুলি কেমন হয়ে গেছে। তো বৃষ্টির আগে তুলতে লাগতো, কিন্তু সকাল রাতের থেকে বৃষ্টি, তো সকালে কিভাবে তুলবো? অন্যদিন তো মেয়ের সকালে ফুল তোলে, কিন্তু আজকে বৃষ্টির জন্য তুলতে পারেনি। পুজো দিয়ে এসে দেখো যে ডিম আলু সেদ্ধ করে ছুলেও নিয়েছি, এখন রান্না করবো এটা।
তো ডিম আলু ছুলে আর সময় হলো না রান্না করার। তো এখন যাবো ছেলে মেয়েকে আনতে। তার আগে যাবো একটু দোকানে, আধার কার্ডটা জেরক্স করতে হবে দুজনেরই, ছেলে মেয়ে দুজনেরই আধার কার্ডটা স্কুলে জমা দিতে হবে, আজকে দিতে বলেছে। তার জন্য এখন একটু আগে বেরোতে হবে জন্য আর কি, আর রান্নাটা হলো না ওই জেরক্স করার জন্য। তো যাই হোক, যাওয়ার পথে জেরক্সের দোকান পাবো, তো জেরক্স করে স্কুলে নিয়ে দিয়ে তারপর দুজনকে নিয়ে আসবো।
আমি স্কুল থেকে ওদেরকে নিয়েও আসলাম, নিয়ে এসে চটপট রান্না করলাম। রান্না করে ওরা খেলো, মেয়ে তো খাওয়া দাওয়া করে টিউশন গেল। তো আমি পিকু দুজনেই খেলাম, খেয়ে এখন একটু রেস্ট। তো মানে এত ব্যস্ত ছিলাম আর কিছু ভিডিও করা হয়নি, ডিমের ঝোলটা পরে করেছি এসে। তো যাই হোক, এখন আমরা দুজনে মিলে একটু রেস্ট করবো। আজকের ওয়েদারটা তো বাইরে জাস্ট ওয়াও, মানে না গরম না ঠান্ডা, মানে একবারে যে ঠান্ডা সেটা না, যেটা শরৎকালে হয়, গরমও না ঠান্ডাও না, ওরকম খুব সুন্দর ওয়েদার। তো এখন আমরা দুজনে মিলে একটু শুই।
আসছে বাবা, নিয়ে আসো দেখি, খোলো দেখি তা, খোলো এখানে, কোথায় রাখবা?
আজকে
এখানে খোলো তো দেখি, এখানে, হ্যাঁ খোলো দেখি।
টোয়েন্টি ফাইভ দেখি।
পিকু আর আমি শুয়েছিলাম, তারপরে যে অনলাইন থেকে ফোন আসলো, কি বা পার্সেল অর্ডার দিয়েছিল, কি বলতো বাবা দেখি।
দাঁড়া,
পিকু সেই এক্সাইটেড, এ কি নিয়ে আসিস তুই, দেখো কি দিয়ে খোলে। এই দেখিস হাত,
হইছে হইছে পরে
এই আস্তে, হ্যাঁ রে আস্তে, এই ভুল আসলে পরে রিটার্ন করতে হবে, আস্তে ধীরে খোলো, কিছু হবে না, নে খোল, টান দেখি, খোল দেখ ঠিক আছে নাকি।
হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ খোল দেখ তারগুলি ঠিক কেমন। হ্যাঁ সবগুলি ঢাল দেখি,
কটা তার গুণা দেখি। One ten one two three four five six
দেখ তো টেনটা আছে নাকি, টেনটা ছিল কিন্তু। এগুলো কি নাম, কি
eight nine ten ten three D pen filament filament.
কি নাম এটার? Three D pen filaments. ও
ওই গ্রে কালারও দিছে, ওই দিকে দেখ হোয়াইট কালারও দিছে।
এগুলি লাগবে তোদের?
হ্যাঁ,
ও এগুলি যে অর্ডার দিয়েছিল আসলো মাত্র।
আর ক্রিমসন পিঙ্কও দিছে, পিঙ্কও দিছে, পার্পলও দিছে, মানে দশটা কালার।
আচ্ছা নাও, এখন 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 রাখো, এখন না, আগে প্লাস্টিকে, নো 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 প্লাস্টিকে আগে, পরে, এখন এটা খেলা না, এখন এই যে একটু রেস্ট নেই।
হ্যাঁ ওই ভিতরে।